আসসালামু আলাইকুম। বাপকা বেটা সিপাহী কা ঘোড়া, এই কথাটার যথার্থতা এই কন্টেন্টের সঙ্গে কতটুকু জানি না, কিন্তু সংবাদটা শোনার পরে আমার এই কথাটাই মনে হয়েছে, বাপকা বেটা সিপাহী কা ঘোড়া অথবা বাঘের বাচ্চা, নিপুণ একটা বাঘের বাচ্চা। বলছিলাম আশফাক নিপুণের কথা। আপনারা জানেন, গত কয়েকদিন আগে একটা প্রজ্ঞাপন জারি হয়েছে সরকারি, চলচ্চিত্র সেন্সর বোর্ডের 15 জন সদস্যের নাম প্রকাশ করা হয়েছে। এর মধ্যে আশফাক নিপুণ, নওশাবা, খিজির হায়াত খান, আরো অনেকগুলো নাম আছে যেগুলো খুব বেশি পরিচিত না, কিন্তু খুব বেশি পরিচিতের মধ্যে জাকির হোসেন রাজু, আশফাক নিপুণ, খিজির হায়াত খান, নওশাবা, এই কয়টা নামই বেশি আলোচনা আসতেছে। আর পদাধিকার বলে চলচ্চিত্র পরিচালক সমিতির সভাপতি যিনি আছেন তিনি হয়তো আসবেন, ওনাকে হয়তো মানুষ চেনে। এখন এই যে 15 জনের কমিটি হইলো, এই কমিটি নিয়ে কিন্তু অলরেডি সোশ্যাল মিডিয়ায় একটা নেতিবাচক আলোচনা শুরু হয়ে গেছে। বলছে যে স্কুলে যখন হেডমাস্টার থাকে না, তখন ভালো ছাত্ররা যখন এসে ক্লাস নেয়, ওরকম একটা টিম হয়ে গেছে। মানে তারা বলতে চাইছে যে অনেক যোগ্য যোগ্য মানুষ ছিলেন, তাদেরকে বাদ দিয়ে কেন এদেরকে নেওয়া হলো। ইভেন অনেকে তো এই কথা বলে বসছে যে আশফাক নিপুণের তো এখনো কোনো পূর্ণ দৈর্ঘ্য চলচ্চিত্রই নাই, যখন সিনেমাই বানায় নাই, সে কিভাবে এই কমিটির সদস্য হয়, চলচ্চিত্র সেন্সর বোর্ডের সদস্য হয়। আবার ওদিকে বদিউল আলম খোকন একটা স্ট্যাটাস দিয়ে বসছেন যে যারা ওই ইয়েতে রান্না বান্না করে, রেস্টুরেন্ট চালায়, আল সালাদিয়া হোটেলে যারা রেস্টুরেন্ট চালায়, তাদেরকে দিয়ে কি সোনারগাঁ শেরাটনের খাবার টেস্ট করানো ঠিক হচ্ছে কিনা। মানে ব্যাপারটা এরকম যে এই আশফাক নিপুণ বা নওশাবা বা অন্য যাদেরকে নাম আসছে, তারা আসলে বেসিক্যালি মানে খুবই অনেক ইয়ের অভিজ্ঞতা এবং যোগ্যতা এবং সবকিছু থেকে এত নিচে তারা, যে তারা এই 8-10 কোটি টাকার সিনেমা ইয়ে করার, সেন্সর করার তাদের যোগ্যতা নাই। মানে বলতে চাইছি যে তারা তো সিনেমা বানাইছেই, সর্বোচ্চ বানাইছে তারা শর্ট ফিল্ম, যেগুলোর খরচ 1-2 লাখ টাকা বা 5-6 লাখ টাকা। তারা 3-4 কোটি 5-6 কোটি টাকার সিনেমা কিভাবে তারা সেন্সর কমিটিতে বসে জাজ করবে? এইভাবে অনেক আলোচনা সমালোচনা এই টিমকে নিয়ে হচ্ছে। আমিও একটা কন্টেন্ট বানাইছি এবং আমার কথা হচ্ছে ভাই, একটা নতুন কিছু হয়েছে, নতুন একটা টিম আসছে, ইয়াং একটা টিম আসছে, এবং এই টিমটা, এই যে প্র্যাকটিসটা শুরু হয়েছে, কারণ ইয়াং টিমটা কেন জরুরি সেন্সর বোর্ডে দেখেন, এই ইয়াং জেনারেশন কিন্তু বদিউল আলম খোকনদের সিনেমা দেখে না, এই ইয়াং জেনারেশন দেখে হলিউড, তারপরে ইরানের ছবি, কোরিয়ার ছবি, বিভিন্ন ইন্টারন্যাশনাল সিনেমা দেখে তারা বড় হয়েছে এবং তারা কিন্তু এই জেনারেশন জেড এর কাছাকাছি, তাদের টেস্টটা তারা বুঝে। তো এই জেনারেশন জেডকে যদি সিনেমা হলে না ঢুকাইতে পারে, তাহলে কিন্তু বাংলাদেশের সিনেমা হল যেভাবে কমছে আস্তে আস্তে আরো কমে যাবে। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে একটা ইয়াং টিম আসছে, it's good, চালাইতে দেন। হ্যাঁ, যোগ্য অনেকে আছে, আসবে স্টেপ বাই স্টেপ। এটা এই কমিটি তো সারা জীবন সেন্সর বোর্ড চালাবে না। এখন সবচেয়ে বড় যে সমালোচনাটা হয়েছে সেটা হচ্ছে যে আশফাক নিপুণরা একটা প্রতিবাদ করছে শুরু থেকে সেন্সর বোর্ডের বিরুদ্ধে, যে তারা চাইছে সেন্সর সার্টিফিকেশন বোর্ড, মানে তারা গ্রেডিং সিস্টেমটা চাইছে, এ গ্রেডের ছবি, বি গ্রেডের ছবি, বা কোনটা ছেলে মেয়েদের নিয়ে দেখা যাবে, মানে বয়স ভিত্তিক একটা ইয়ে থাকবে, লেভেল থাকবে যে এটা বয়স্করা দেখতে পারবে, এটা জুনিয়ররা দেখতে পারবে, এটা বাচ্চারা দেখতে পারবে। যেমনটা আপনারা দেখেন যে যখন সুড়ঙ্গ সিনেমাটা রিলিজ হলো, তখন সুড়ঙ্গ সিনেমাটা নিয়ে অনেক পরিবার সিনেমা দেখে বেরিয়ে বলছিলেন যে এটা পরিবার নিয়ে দেখার সিনেমা না। ওইখানে যদি একটা সতর্কীকরণ থাকতো, যে যেটা আমরা দেখি ওই যে হলিউডের সিনেমার মধ্যে পিজি থাকে, যে আন্ডার 13, অ্যাবভ 14, বিলো 14, একটা এজ দিয়ে দেওয়া যায়, একটা গ্রেড, পাবলিক গ্রেড দিয়ে দেওয়া হয়, প্রিভিউ গ্রেড। তো ওই পিজিটা যদি থাকে, ওই গ্রেডিংটা যদি থাকতো, তখন ওই সুড়ঙ্গ সিনেমাটা দেখে কিন্তু খুব বেশি এরকম বা দেখার আগেই তারা ওই প্রস্তুতিটা নিয়ে যায় সিনেমাটা দেখতো। আরো একটা বিষয় আছে গ্রেডিং এর, সেটা হচ্ছে গিয়ে যে এই যে মানহীন সিনেমা, যেসব সিনেমা আসলে দেখার যোগ্যই না, সেসব সিনেমাকে বি গ্রেড সি গ্রেডে ফেলে দিলে তাহলে মানুষ বুঝতো যে বি গ্রেড সি গ্রেডের সিনেমাটা কি সে দেখতে যাবে কিনা। তো এখন যারা পুরনো, যারা সেন্সর বোর্ডের পক্ষে আছেন, তারা বেসিক্যালি চাইতেছেন যে তাদের মানহীন সিনেমাগুলো সেন্সর হয়ে আসুক। আর এক পক্ষের লোক বলছেন যে এই সার্টিফিকেশনের মাধ্যমে ভালগারিজম, অশ্লীলতাটা আরো একটা সার্টিফিকেট পেয়ে যাবে। অনেক অশ্লীল জিনিস বয়স ভিত্তিক একটা সার্টিফিকেট দিয়ে সিনেমাটাকে সেন্সর করে ফেলবে, তো এতে করে অশ্লীলতার একটা প্র্যাকটিস হবে। আসলে বিষয়টা অনেকে এইভাবে দেখছেন না যে অশ্লীল দৃশ্য মানেই অশ্লীলতা নয়, ওই দৃশ্যটা গল্পের প্রয়োজনে ওইখানে দরকার, যেটা বহির্বিশ্বে বহু বছর আগে থেকেই এই প্র্যাকটিসটা হয়ে আসতেছে। এখন ওই দৃশ্যটা আপনারা টাইটানিক দেখছেন, আজ থেকে 15-20 বছর আগের ছবি টাইটানিক, সেই টাইটানিকেও কিন্তু এমন এমন সিন ছিল যেগুলো ফ্যামিলি নিয়ে দেখার মতো না।
কিন্তু সেখানে সেই সতর্কবাণীটা ছিল, সেই পিজিটা ছিল, সেই গ্রেডিংটা ছিল। তো টাইটানিকের যে দৃশ্যগুলো দেখানো হয়েছে ওই দৃশ্যগুলো বাদ দিলে টাইটানিকের গল্প প্রকাশে কতটা ডিরেক্টরের স্বাধীনতা হইতো সেটা বলাই বাহুল্য। তো যে বিষয়টা আসলে ঘুরিয়ে ফিরিয়ে আমি এতক্ষণ বলতে যাচ্ছি, আশফাক নিপুন আসলে সেই সেন্সর বোর্ড না, সেন্সর সার্টিফিকেশনের পক্ষে। যেহেতু সে সেন্সর সার্টিফিকেশনের পক্ষে, সে সেন্সর বোর্ডের সদস্য পদটা সে নিতে পারে না এবং সে দেয়নি। তার কাছে যখন এই অফারটা করা হয়েছে, বেসিক্যালি তাকে জিজ্ঞেস না করে প্রজ্ঞাপনে তার নাম দিয়ে দেওয়া হয়েছে এবং সে তথ্য মন্ত্রণালয়ে ফোন করে বিনয়ের সঙ্গে সেই প্রস্তাবটা ফিরিয়ে দিয়েছেন এবং তিনি দাবি করেছেন যে সেন্সর সার্টিফিকেশনটা সে চায় এবং যারা সেন্সর বোর্ডে যারা আছেন, সেন্সর বোর্ডের প্রতি তার যথার্থ সম্মান রয়েছে এবং যারা সেন্সর বোর্ডে জয়েন করেছেন এই মুহূর্তে তাদের প্রতি তার আশফাক নিপুণের একটা দাবি যে তারাও যেন এই সেন্সর সার্টিফিকেশনের দিকে এই সেন্সর বোর্ডটাকে অগ্রসর করে নিয়ে যায়। ওই জায়গা থেকে আশফাক নিপুন কিন্তু একটা কাজের কাজ করছে। মানে এই ছেলেটার একটা গার্ডস আছে আমি বলবো, মানে যেখানে খিজির হায়াত খান, যারা এই খিজির হায়াত খানকে নিয়েও কিন্তু একটা ইয়ে ছিল যে সে বিদেশি সিনেমা সে দেখতে চায় না, সে বাংলাদেশি সিনেমা দেখবে, বাংলাদেশি সিনেমা চলবে, বিদেশি সিনেমার প্রতি তার ইন্টারেস্ট নাই, বিদেশি সিনেমার বিরুদ্ধে সে অনেক প্রোপাগান্ডাও চালাইছে। তো এমন একজন লোক যে বিদেশি ধারাকে, বিদেশি সিনেমার কালচারকে, বিদেশি সিনেমার প্র্যাকটিসকে, বিদেশি সিনেমার মানকে যে নিয়ম মানে আত্মস্থ করতে পারছে না, গ্রহণ করতে পারছে না, সে বাংলাদেশের সিনেমাকে বিদেশি সিনেমার স্ট্যান্ডার্ডে পৌঁছায় নিয়ে যাওয়ার ক্ষেত্রে তার কার্যকারিতা আসলে কতটুকু হবে সেটা নিয়েও কিন্তু একটা সমূহ সম্ভাবনা তৈরি হয়েছে। সেই জায়গা থেকেও কিন্তু খিজির হায়াত খান বা কাজী নওশাবা বা অন্যান্য যে নামগুলো এসছে, এরা কিন্তু প্রস্তাব পাওয়ার সঙ্গে সঙ্গেই লুফে নিয়েছে এবং তারা মনে করেছে গভর্নমেন্ট তাদেরকে যোগ্য মনে করেছে, তাদেরকে একটা দায়িত্ব দিয়েছে, তারা সেই দায়িত্বটা চেষ্টা করবে সঠিকভাবে পালন করার জন্য, তারা সেই কাজটি করবে। কিন্তু বিপরীত হয়ে গেল, একেবারে 360 ডিগ্রি উল্টা হয়ে গেল যেটা, সেটা হচ্ছে গিয়ে আশফাক নিপুণের ক্ষেত্রে। এরকম একটা সুযোগ সুবিধা যেখানে আশফাক নিপুন পেতে যাচ্ছিলেন, মানে সেন্সর বোর্ডের সদস্য পদ কিন্তু একটা সুযোগই বলবো, একটা আয়ের সুযোগ, একটা ক্ষমতার সুযোগ, একটা প্র্যাকটিসের সুযোগ, বা একটা এমন একটা জায়গা যে ধরেন দেশ বিভিন্ন সিনেমা তার দেখার সুযোগ হতো। দেশের চলচ্চিত্র সেন্সর বোর্ড কিন্তু শুধু যে বাংলাদেশের সিনেমা দেখেন তা কিন্তু না, তারা দেশের বিভিন্ন বিভিন্ন দেশের সিনেমাও দেখে। তা এমন একটা সুযোগ ছিল তার কাছে যে যেই জিনিসটা তার নিজের এক্সপিরিয়েন্সকে, নিজের কাজের পরিধিকেও কিন্তু আরেকটু বাড়ানোর প্রয়াস ছিল ওই জায়গায়। কিন্তু সেই সুযোগ থাকা, সরকারি সুযোগ থেকে শুরু করে ক্ষমতার সুযোগ, সমস্ত সুযোগকে কিন্তু তিনি উপেক্ষা করেছেন। উপেক্ষা করে আশফাক নিপুন সেই জায়গা থেকে সরে দাঁড়িয়ে সেই প্রস্তাবটা ফিরিয়ে দিয়েছে। আসলে এই গার্ডসটা কয়জনের আছে? অথচ এই আশফাক নিপুণকে নিয়েই কিন্তু সবার খুব গা জ্বালা হচ্ছিল। সবাই ব্যক্তিগতভাবে বলেন, সরাসরি বলেন আর ঘুরিয়ে পেঁচিয়ে বলেন, ম্যাক্সিমাম মানুষ ফেসবুকে দেখলাম এই নিপুণ আর নওশাবাকে নিয়ে একেবারে মানে কি বলে, একেবারে কাপড় খুলে নামছে বলা যেতে পারে, যে এরা আসলে কোনো যোগ্যতাই নেই সেন্সর বোর্ডে বসার, এদেরকে কেন এখানে বসানো হইলো, এদেরকে না বসায় অমুককে বসানো যেত, এই সমস্ত কিছু অনেক কিছুই কিন্তু লেখালেখি শুরু হয়ে গেছিল। তো যাই হোক, অবশেষে আশফাক নিপুণের যে এরকম একটা পদক্ষেপ নিয়েছে, এই পদক্ষেপটা আমার কাছে আশফাক নিপুণের জন্যে যে সম্মানটা ছিল, যে পছন্দের জায়গাটা ছিল, সেটা সে কিন্তু অনেকাংশে অনেক গুণে বাড়িয়ে নিয়েছে। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি এই পুরো টিমের মধ্যে আসলে আশফাক নিপুণই একজন ব্যক্তি ছিল যে সবচাইতে যোগ্য ব্যক্তি ছিল সেন্সর বোর্ডে। কিন্তু এখন এই সেন্সর বোর্ডে আশফাক নিপুণের যে বিয়োগ, আশফাক নিপুণ ছাড়া বাকি 14 জন কাজ চালিয়ে যাবেন, কিন্তু আশফাক নিপুণের যে অনুপস্থিতি, আশফাক নিপুণ না থাকলে সেন্সর বোর্ডের যে একটা গ্যাপ হবে, একটা শূন্যতা তৈরি হবে, সেই শূন্যতা কিভাবে পূরণ হবে ওইটা নিয়ে বরঞ্চ আমি এখন শঙ্কায় আছি। বরঞ্চ আশফাক নিপুণ থাকলে আমি যে জোর করে বলেছিলাম যে চলচ্চিত্রের মানোন্নয়ন হবে, যে যেসব চলচ্চিত্রের কোনো মান নাই সেই সব চলচ্চিত্র সেন্সর বোর্ড থেকে বেরিয়ে আসতে পারবে না, এই এতে করে সবাই ভালো করে সিনেমার দিকে মনোযোগী হবে, ভালো বাজেটের সিনেমা বানানোর চেষ্টা করবে। অনেকেই আছে আমাদের দেশে ভাই 15 লাখ, 20 লাখ, 30 লাখ টাকা দিয়ে সিনেমা বানাইতে চায় এবং বানায় সেন্সর বোর্ডের নামটা দিয়েই মনে করেন যে একটা সিন্ডিকেট তৈরি করে, যে 4-5টা এরকম হয়, দেখা গেছে 15-20 লাখ টাকা দিয়ে সিনেমা বানাইছে, এখন একটা ভালো সিনেমা একটা ডেট খুঁজতেছে যে অমুক ডেটে এই সিনেমাটা রিলিজ দিবে, কিন্তু ওই ডেটটা তারা আগে থেকে কিনে নেয় বা আগে থেকে বুক করে নেয়। এখন ওই বুক ডেট যদি বুক করা থাকে, আমরা জানেন যে বাংলাদেশে একই সপ্তাহে দুইটা সিনেমার বেশি রিলিজ দেওয়া যায় না। তো এই যে এই সুযোগটাই তারা আসলে কাজে লাগায়। দেখা গেছে যে একটা ভালো সিনেমা ওই ডেটে তারা রিলিজ দিতে চায়, তখন ওই ডেট থেকে ওই বাজে সিনেমাটাকে সরাই নিতে হবে, সরাই নিতে হলে তার সঙ্গে একটা আলোচনায় যেতে হয়। দেখা গেছে ওই সিনেমাটা সে বানাইছে, তার 10-15 লাখ টাকা খরচ হয়েছে বা আরো কম খরচ হয়েছে, সে ওখান থেকে তাদের কাছ থেকে আরো বেশি টাকা দাবি করে বা একটা টাকা দাবি করে সে ওখান থেকে সরে আসে, যাতে করে ওখান থেকেও তার একটা টাকা ইনকাম হইলো এবং যেই টাকা দিয়ে তারা সিনেমাটা বানাইছে এই টাকাটা তারা সিনেমার কোনো রকমের পাবলিকলি দেখায়, তারপর দু একটা বেসরকারি টেলিভিশনের চ্যানেলে আরো কিছু টাকা ইনকাম করে, আবার ওইদিকে ইউটিউব বা আবিজাবি জায়গায় দিয়ে আরো কিছু টাকা ইনকাম করে, তাতে করে তাদের ওই 15, 20, 30 লাখ টাকা উঠে যায়। এই ধরনের একটা সিন্ডিকেটও আছে। এই সিন্ডিকেটটাও কিন্তু একটু নড়ে চড়ে বসছিল যে এত ভালো ভালো লোক যদি সেন্সর বোর্ডে আসে তাহলে তাদের কিন্তু জিএম সারা। যাই হোক, আশফাক নিপুণের ডিসিশনটা আমার কাছে ভালো লাগছে। সে যেহেতু চলচ্চিত্র সেন্সর সার্টিফিকেশনের পক্ষে আছে, তো ঠিক আছে, সেন্সর সার্টিফিকেশনটাই আসুক, আমিও সেন্সর সার্টিফিকেশনের পক্ষে। তো সেই জায়গা থেকে সে যেটা বিলিভ করে, সে যেটা বিশ্বাস করে, সে সেই পথেই হাঁটছে এবং এই কাজটা খুব কম মানুষই করতে পারে। নাকের ডগায় যখন বড় বড় সুযোগ আসে তখন নিজের বিশ্বাস, নিজের সংগ্রাম অনেকেই ভুলে যায়। আশফাক নিপুণকে আমি তার এই কাজের জন্য একটা স্যালুট জানাইতে চাই।